কি অবস্থা সবার, কেমন আছেন? সারাদিন আসলে মনটা খারাপ, সারাদিন কি আজকে দুই তিন দিনই তো মনটা খারাপ। ওই দিনের ঘটনার পর থেকে মাইলস্টোনে যে অবস্থা হয়েছে এটা দেখার পরে আসলে কারো মাথা ঠিক থাকবে না, সুস্থ মানুষও অসুস্থ হয়ে যাবে। এই জন্য এইসব টেনশন দূর করার জন্য মেয়েকে নিয়ে বের হয়ে গেছি। মেয়েকে নিয়ে বের হয়ে একটু জিমে গেছি। জিমে যেয়ে ওর সাথে কিছুক্ষণ সময় দিলাম, নিজে একটু কিছু কাজ করলাম। আজকে ও ওর পছন্দ মতন সবগুলোতে উঠছে, উঠে নিজে নিজে করে খুব হ্যাপি সে আজকে। তো দেখতেই পাচ্ছেন সে খুব মজা করে এগুলা আসলে এনজয় করতেছে আর কি। সে তার প্রত্যেকটা জিনিসই উঠা লাগবে, মা করে তাহলে আমাকেও করতে হবে, এরকম একটা চিন্তা ভাবনা। তো তাকে সব কটাতে একটু একটু করে উঠাইলাম, তাকে একটু খুশি রাখার চেষ্টা করলাম, এই আর কি। লাস্টে তার ওজন দেখেই তো আরও অবাক যে এত কম। পরে শেষ করে বাসায় আসলাম। বাসায় এসে তো আবার কাজ, কাজের তো কোনো শেষ নাই। এখন কি খাবো, তো একটু রান্না শেষ করলাম, পুরোটা তো দেখাতে পারবো না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। শরীরটাও ভাল লাগতেছে না, আসার পরে আসলে কিছু করতেও ভালো লাগে না। পরে রান্নাটা একটু শেষ করেই সাথে সাথে একটু ইয়া খাবো, ব্ল্যাক কফি খাবো, এজন্য একটু ব্ল্যাক কফিও করে নিলাম নিজের জন্য। ব্ল্যাক কফিটা খুবই সিম্পল, আপনারাও এভাবে খেতে পারেন, এটা শরীরের জন্য অনেক ভালো। বিশেষ করে জিমে যাওয়ার আগে ব্ল্যাক কফি অবশ্যই খাবেন, তাহলে খুব এনার্জি পাবেন। ব্ল্যাক কফি হলো এনার্জির জন্য। আপনি এটা সকালে খাবেন, সন্ধ্যায় খেলে অবশ্য ঘুম আসতে চায় না, সকালেই খাওয়ার চেষ্টা করবেন। তো একটু ব্ল্যাক কফি, এই যে আমি এখানে ছোট্ট একটা আমার কফি খাওয়ার মগ আছে, তো এই ছোট্ট একটা মিনি মগে আমি আধা মগ পানি নিয়ে নিলাম, গরম পানি। এরপরে আমি ওখানে এক চামচ বা আধা চামচ, কারণ এক চামচে অনেক তিতা হয়, আমার তো আর সমস্যা হয় না, আমি এখন ইউজ টু হয়ে গেছি, এই জন্য আমার এটা খেলে ভালো লাগে আসলে, শরীর আমি এনার্জি পাই। তো এটা করে খেয়ে নিলাম। তো ভালো থাকবেন আপনারা, নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।